দর্শক, বহুত দিন পর আবারও কিন্তু বলদের বাজারে একেবারে আগুন লেগেছে। আর আজকে দেখতেছি কিন্তু ভোল্টার গরুর কিন্তু হিউজ আমদানি আছে এবং সলিড সলিড জাতমানের বেশ কিছু বর্ডার ক্রস বলদেরও আমদানি আছে। আর আপনারা আজকে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আজকের বলদের বাজারে কিন্তু পুরাই আগুন অবস্থা। দাম দর শুনলে কিন্তু চক্ষু চড়ক গাছের মতো অবস্থা হয়ে যাবে। যারা কিনেছেন আগে তারা তো আলহামদুলিল্লাহ ভালো করেছেন, যারা কিনতে পারেননি তারা তো আফসোস করে মরবেন যে গত বাজারগুলোতে কেন কিনিনি। তো অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আর বলে রাখি, যতই ওপার থেকে এপার থেকে যেখান থেকে গরু আসুক না কেন, আজকে যেহেতু জয়পুরহাট জেলার ঐতিহ্যবাহী নতুন হাটের শেষ হাট ছিল, সাপ্তাহিক হাট। এছাড়া কিন্তু ঈদ স্পেশাল আরও তিনটা হাট লাগবে, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। তো আজকের সাপ্তাহিক হাটের শেষ সাপ্তাহিক বাজার ছিল শেষ বাজার। তো দামে দর আলহামদুলিল্লাহ অনেক বেশি ছিল। চলুন আমরা সরাসরি একটু নিচে যাই এবং আপনাদেরকে সরজমিনের দামগুলো একটু জানানোর চেষ্টা করি।
দর্শক চলে আসলাম নিচে, আলহামদুলিল্লাহ দেখতেছি একেবারে সেরা জাতমানের কিছু গরু।
আবারও দুইটা দানবের কাছে
তো কেমন দাম দর চাচ্ছে এই গরুগুলো আপনাদেরকে আইডিয়া দিব। অলরেডি এখানে দুইটা আছে।
আমরা যে প্রথম যে আমদানি দেখালাম বলদের বাজার বৃদ্ধি, এটা বললাম দর্শককে।
হ্যাঁ
দর্শক তো হ্যাঁ অবশ্যই দর্শক ভিডিওতে দেখবে, কন্টিনিউ করবে।
অবশ্যই বলদের বাজার বৃদ্ধি অবশ্যই,
তো যদি অনেক দর্শক বলে মন্তব্য তো অনেক আছে যে হেলাল ভাই আসার পরে বাজার বৃদ্ধি, আজকে যে ভিডিওতে বলতেছি বাজার বৃদ্ধি, এটা কি সত্য না মিথ্যা বললাম?
হ্যাঁ অবশ্যই সত্য। এবং মহাজনরা নিজেরাই বলতেছে, যারা বিক্রি করতেছে তারাই বলতেছে, ক্রেতা তো বলতেছে।
তারাই বলতেছে। তো বেশি কথা না বাড়ে, যেহেতু ইন্টিমেন্ট অনেক মারা হয়ে গেছে, জাত সেরা মান সেরা দাম জানো
ওকে, সব দিক দিয়ে সেরা মাশাআল্লাহ। এর যে চুটটা দেখেন দর্শক,
চুন নয়, প্রত্যেকটা গেট আপ ভালো আছে।
গেটআপেই চমৎকার।
যাওয়া যাচ্ছে যে চাপ লাগছে দেখো
হ্যাঁ দেখা যাক, ট্রাই করি আমরা কত দূর কি অবস্থা পৌঁছাইতে পারি।
গাই গরুলে আসেন, গাই বাসেন
অলরেডি এই জোড়াটাই আমরা দেখাচ্ছিলাম দর্শক আপনাদেরকে, এক কথায় সেরা, শুরু থেকে সেরা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাওয়া এই জোড়া?
7.5।
7.5 লাখ। এখন পর্যন্ত কি কেউ কথা বলছে কেনার জন্য?
5 লাখ 20।
এটা সর্বোচ্চ আসছে 5 লাখ 20, 7.5 লাখ চাওয়া দাম ছিল, 5 লক্ষ 20 পর্যন্ত কাস্টমারেরা দাম দর করছে, তাই না?
বলছে। হ্যাঁ হ্যাঁ,
ওজনের কোনো আইডিয়া আছে? দুটো মিলে কত ওজন হতে পারে আপনার কাছে?
16-17 মণ হবে।
16-17 মন, 8 মন 8.5 মনের মতো টার্গেট করতেছে। তবে এটাতে আমি অ্যাকসেপ্টেড ভাই, এটাতে 8 মন আশা করা যায়, কারণ যে সাইজ 7-8 মন ইজিলি হয়ে যাবে। আর এই যে দেখেন দুটা চুট দেখেন দর্শক, ওরে বাপরে লুকটা দেখ।
সাহেব বলছে হওয়ার কথা একটা টিম,
আমার তো আইডিয়া মনে হচ্ছে ভাই মোটামুটি হবে 7 মন 7.5 মন।
তবে তোমার আইডিয়া খারাপ নয় সাহেব, মাশাআল্লাহ।
বলো তোর সময় দিও না সাহেব, এই সাইডে এগুলা হ্যাঁ সাদা হরিয়ানা কিছু আছে।
হ্যাঁ অবশ্যই এই পাশে সাদা, এই যে রাজস্থানী হরিয়ানা বলদগুলো কিন্তু আমদানি হয়েছে অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন।
শিং ক্রিয়ে শিং থেকে তো মন শান্তি চাইছে
আরে বাপ, সেরা কালেকশন দর্শক, যা দেখাবো বেছে বেছে হাট সেরা দেখাবো আপনাদেরকে।
হাট ইনশাআল্লাহ এই ভিডিওতে খুব বেশি বেশি দেখা।
আরে বাপ, যে চারটা আছে ভাই, চারটা শিং দেখেন, একেবারে হাট কাঁপানো কালেকশন।
পিছনে একটু শর্টটা নিতে সাহেব, এটা পিছনে শর্টটা একটু দাও, সামনে আসুন, পিছনে না দেখলে
এই যে পিছনে থেকে মাজার শেপটা দেখেন, ওরে বাপ,
তো ভালো যাতে মানে সেটা বলবো সুন্দর।
পুরাই হোয়াইট ডায়মন্ড ভাই। তো দেখা যাক, দাম দর তো শুরুতে বলছি বাড়তি, এখন মহাজনেরা কেমন দাম দর চাই তাহলে বুঝবো দাম দর বাড়তি আছে কিনা কম আছে।
সালামু আলাইকুম চাচা। ওয়ালাইকুম সালাম। কেমন দাম চাচ্ছেন জোড়াটা? দাম 650 আছে বাবা তোরা।
6.5 লাখ না?
হ্যাঁ, হাটে নিয়ে আসার পরে কাস্টমারের দাম দর কেমন দিচ্ছে মহাজন?
6.5 লাখ, 5.5 লক্ষ পর্যন্ত দাম দর পাইছে।
দাম তো যাচ্ছে না এই দামে। না না,
6-এর নিচেই তো নাকি? তার মানে 5.5-এর উপর 6-এর নিচে, 70 থেকে 90-এর মধ্যে ধরে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, ওজন কেমন টার্গেট করতেছেন? পার পিসে 10 মণ, 10 মণ করে প্লাস সাহেব।
ওজনে পার পিস, পার পিস ওজন বলতেছে 10 মণ।
হ্যাঁ পার পিস। হ্যাঁ, তো শিং ভালো লেগেছে ভাই, মাশাআল্লাহ।
ওজনে আমি সহমত না, ওজন 10 মণ হবে না ভাই। হাইট আছে ঠিক আছে, হাইট ভালো।
হাইট আছে কিন্তু ওজন খুব বেশি হয়। 8 হাইট, 8 আমি বললাম তোমাকে 8 হাইট,
7 পৌঁছান আগে, 7 পৌঁছান, এটা আর এটা বেশি হবে 8, ওটা 7 আছে, এটা 8 আছে।
ওই না 8 ধরলাম, গড় 8 করে ধরছি, 8 করে হবে আমার বিশ্বাস, যেহেতু মানে ভালো আছে।
শিংডালাগুলো ভালো,
দেখ আরো দুইটা সেরা আছে সাহেব, এই দুটো দেখছি, আরো দুইটা আছে,
উচ্চতায় যতটুকু আর কি। এই যে হাট সেরা কালেকশনের মধ্যে আরো দুইটা আছে। আরে বাপরে, সাদা আর কালো,
সাদা কালো মিক্স যা থাকে থাক, কিন্তু হাট সেরা বললে বলা যায়।
একেবারে হাট সেরা মাল।
ছোট ভাই ধরে আছে, সামনে যাও তুমি, কথা বলি দেখি কি হয়।
অবশ্যই দেখা যাক কত চাচ্ছে। বড় ভাই কত চাচ্ছেন?
60 ইয়া 15 লাখ।
চারটায়?
হ্যাঁ
আরে এরা ফাও দাম কই লাভ আছে?
15 লাখ চাই।
হ্যাঁ 15 দাম, এটা টোটালি ফাও। ভাই সিঙ্গেলে বলেন তো এই জোড়াটা কত যাচ্ছে? এই জোড়া কত? এই জোড়া 6 লাখ।
60 60।
6 লাখ। দাম দর কত করে?
5 5.5।
5, 5 পর্যন্ত দাম করতেছে। এরকমই 5.5-এর একটু কম বেশি হলে বেচা বিক্রি হবে। অবশ্যই দেখবেন, জায়গা মতো থাকলেই দেখবেন একেবারে।
আমরা একটু সাহেব, আমরা একটু দর্শক একটু উপরে উঠে দেখা, উপরে উঠে দেখা, একটু উপরে উঠছে, তার বড় বড় মাল আছে।
হ্যাঁ অবশ্যই আমরা একটু বাকি গরুগুলো আপনাদেরকে দেখাবো। আবারও হাটসেরা কালেকশন নিয়ে আসতেছি দর্শক।
যেহেতু বড় ভিডিও করতেছি দর্শক আমরা নেন। হ্যাঁ গালালে বেশি ভালো।
দর্শক এখানে আরো দুইটা দেখতেছি, একেবারে শিংডালা ভাই, এটা তো সুরি শিং ভাই,
মাশাআল্লাহ। এই অ্যাকশন নাকি এটা? ফাইটার, জেট ফাইটার ভাই।
একেবারে ফাইটার মাশাআল্লাহ।
জোড়া দাম কেমন চাচ্ছেন ভাইয়া?
জোড়া দাম আমরা কিনছি।
কিনছেন?
কিনছেন?
হ্যাঁ, 5 লাখ 65।
মাশাআল্লাহ। ভাইদের বাসা কোথায়?
মাশাআল্লাহ, অলরেডি কিনে ফেলছে।
ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর। এই যে 5 লাখ কত ভাইয়া?
5 লাখ 65।
5 লাখ 65-তে কিনছে।
5,65,000।
কি গরু কিনে খুশি ভাইয়া? ইয়েস, গরু কিনে খুশি আছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, ইয়েস। ভাই পিছনে পিছনে
উত্তরবঙ্গ থেকে কিন্তু হাট কাঁপানো কালেকশনগুলো চলে যাচ্ছে ঢাকা মিরপুরের দিকে। দুটাই আলহামদুলিল্লাহ খুবই চমৎকার সাইজের গরু, আর ক্রেতা কিন্তু কিনে খুশি আছে।
কোথায়? তবে মাংস আছে ভরপুর, প্রচুর মাংস আছে খুবই।
হ্যাঁ, এবং এক কথায় ভাই দর্শনের দিক দিয়েও চমৎকার।
যাতে মানে সেটা
যাতে মানে সেরা হাট কাঁপানো কালেকশন আপনাদেরকে দেখাবো।
যেহেতু ভিডিওতে সব কথা বলা যায় না, উজ্জ্বল বেশি দাম হয় 520 তোমাকে বলছি আমি, তো তাই কিনতে কিনুক, সমস্যা নেই। যেহেতু ভাইরা 65 বলছে।
কিনলে কত দেয়? 5 লাখ, 5 লাখ 65 পড়ছে না?
হ্যাঁ, আমি তোমাকে আইডিয়াটা দিলাম সাহেব, যেহেতু তুমি এই সেক্টরে থাকো আমিও থাকি, তোমার একটা আইডিয়া হবে, তুমি আইডিয়াটা আমাকে বলো।
5 লাখ আমি 5 পুরাতে অ্যাকসেপ্ট না ভাই,
স্যার আমি তো 5 বললাম, তোমাকে 5 বলছি এটা। দর্শক আমি আবারও বলতেছি, কখনো কেউ কিনে ঠকবেন না দর্শক, দাম করে ঠকবেন, কিন্তু কিনে ঠকলে দোষ আমাদের নয়।
2টা কম বলবেন, 2 টাকা কম বলবেন।
আচ্ছা যা হয়ে গেছে মাশাআল্লাহ ভালো আছে। আমরা তো শুরুতে বলছি বাবু খুশি মানে সব খুশি, কুরবানি সব হয়েছে।
হ্যাঁ, আসলে কুরবানির জন্য টাকা ম্যাটার করে না, তবে
এই দুটোর দাম জানি একটু, এই দুটো তো দানব
হ্যাঁ এই দুটাও চলছে অলরেডি।
গরুর দাম দর করতেছে যেহেতু ওখানে না যায় আমরা কিন্তু কথা বলতে
আমরা বাকি গরুগুলো একটু দেখে আসি। দর্শক আবারও চলে আসলাম আপনাদেরকে সেরা গরু দেখানোর জন্য, এই যে সিঙ্গেলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহর মতো ভালোই আছে।
আজকে কি এক পিস নাকি
না, গরু আসলো 7টা, তার মধ্যে 4টা বেচা হয়েছে আর 3টা আছে, ওই দুটার এই।
চারটা বিক্রি হয়ে গেছে? আচ্ছা, এটা একটু বয়সের একটু আইডিয়া দেন দেখি, কত বয়স?
বয়স হলো 4 দাঁত,
4 দাঁত। ওজনে কেমন আছে?
ওজনে আছে 6.5 মণ, 6.5 মণ।
6.5 মণ। আলহামদুলিল্লাহ, বেশ ভালো একটা ওজন। তো কেমন দাম দর চাচ্ছেন এটা?
দাম চাইছে 220, 2,20,000।
2 লাখ 2,20,000। বেচা বিক্রি বলেন একটু।
পাটিটার দাম করে 80, 75, 75 দাম করে।
1 লাখ 80 75। মন হিসাবে নিলে কত পড়তেছে এটা?
মন হিসাবে নিলে 28 পড়ছে, 28 করবে।
28 পড়বে? 28-এ তো দেখে দিনই কত আসে। তবে কুরবানির জন্য তো সাইজ ভালো আছে।
গরু পড়তাই আছে। হ্যাঁ, গরু সুন্দর সঠিক
তো আজকে তো গত শনিবারের চাইতে একটু ভালো বাজার, মোটামুটি খারাপ তো বলবো না।
আছে, বাজার একটু ভালো।
হ্যাঁ, যারা অরিজিনাল ব্যবসায়িক তারা কিন্তু কখনো উল্টাপাল্টা বলবে না। ওই অরিজিনালি বাজার অবশ্য ভালো আছে এখন। ওনারা কত দাম দর করতেছে?
75, 80, দু এক পাটি 80, কেউ 75, ঠিক আছে।
75 80, তো মোটামুটি 30 বাজেটাই করছে আর কি, 30,000 টাকা মন হিসেবে।
হ্যাঁ হ্যাঁ,
তো 531 হলে পাওয়া যাবে, 31,000 মন হলে পাওয়া যাবে।
পাওয়া যাবে।
দর্শক এই যে চমৎকার সাইজের বেশ কিছু গরু আপনাদেরকে দেখালাম। যদি আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি আপনাদের উপকার হয় থাকে, তো অবশ্যই আমাদের পেজটি এবং চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এবং আমাদের কোনো কমতি থাকলে কমেন্ট করে জানিয়ে দেবেন, অবশ্যই আমরা পরবর্তী ভিডিওতে সেই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করবো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।